উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আল্লাহর ভালোবাসাটা আমাদের জন্য অনেক বেশি। এই জন্য আমাদেরকে বয়স কম দিছেন। আপনি অভিযোগ করতে পারেন কাউকে নয়শো, কাউকে সাড়ে নয়শো, কাউকে হাজার, আমাদেরকে ষাট সত্তর বৎসর শুধু। এটা কোনো ইনসাফ হইল? আল্লাহ বলে তোমাদেরকে উম্মত হওয়ার কারণে আমি ভালোবাসি। ভালোবাসার পাত্রকে বেশি খাটানো হয় না, এই জন্য তোমাদেরকে বেশি খাটাইতে চাইতেছি না। বয়স বেশি দিলে খাটতে বেশি হবে, এই জন্য তোমাদেরকে বেশি বয়স দিতে চাইতেছি না। তোমাদেরকে ষাট সত্তর বৎসর দিছি যাতে তোমরা অল্প খাইটা চলে আসো, পরিশ্রম বেশি করতে না হয়। এই জন্য আমাদের বয়স কম। ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ বেশি দিয়া দিছেন, তারপর আল্লাহ আবার কমায় দিতেছেন, বলতেছে প্রথম পনেরো বৎসর তোমাদের মাফ, যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে কলম উঠানো থাকবে, কিচ্ছু লেখা হবে না বিরুদ্ধে। ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন রুফিয়াল কালাম সবই হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে কিচ্ছু লেখা হবে না। তারপরে যা রয়ে গেল আবার কমায় দিছেন, যতক্ষণ ঘুমন্ত থাকবো কলম আমাদের বিরুদ্ধে কিচ্ছু লিখবে না। না এম হাত্তা ইয়াস্তাইকে রুফিয়াল কালাম আন সালাত সবই হাত্তা ইয়াবলুক না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন ঘুমন্ত থাকবে কলম তার বিরুদ্ধে কিচ্ছু লিখবে না। ভালোবাসার বিকাশ, উম্মত হতে পারায় ভালোবাসার বিকাশ। আল্লাহ ভালোবাসা দেখাইতেছেন, বয়স কমায় দিছেন, আমাদের পরিশ্রম কমায় দিছেন। শুধু পরিশ্রম কমান নাই, আমাদের থেকে আল্লাহ চক্ষুও উঠায় নিছেন, আমাদেরকে নজরদারিতে রাখেন নাই। নজরদারি বুঝেন? আরে হানা বলেন, নজরদারি বুঝেন? আল্লাহ আমাদেরকে নজরদারিতে রাখেন নাই, কেন ভালোবাসেন। এই জন্য ঘোষণা দিছেন ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ এমনি মাফ করে দিব। এমনি কাসীর তো না কলিল, কাসীর, অধিকাংশ গুনাহ এমনি মাফ করে দিই তোমাদের।